হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী বালি ও সুগ্রীবের যুদ্ধ। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমে বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী বালি ও সুগ্রীবের যুদ্ধ। দেখতে থাকুন। সকলে কিষ্কিন্ধায় এসে গহন বনে বৃক্ষের অন্তরালে প্রচ্ছন্ন হয়ে রইলেন। সুগ্রীব তার পরিধেয় বস্ত্র দৃঢ়বদ্ধ করে ঘোর রবে আকাশ বিদীর্ণ করে বালিকে ডাকতে লাগলেন। সেই আহ্বান শুনে বালি অতি ক্রুদ্ধ হয়ে বাইরে বেরিয়ে এলেন। দুই ভ্রাতার তুমুল যুদ্ধ আরম্ভ হলো। তারা ক্রোধে জ্ঞানশূন্য হয়ে পরস্পরকে করতল ও মুষ্টি দ্বারা আঘাত করতে লাগলেন। তাদের আকার অশ্বিনী কুমার দ্বয়ের ন্যায় অভিন্ন। কে বালি কে সুগ্রীব তা রাম অন্তরাল থেকে দেখে বুঝতে পারলেন না, সেজন্য তিনি শরমোচন করলেন না। সুগ্রীব যুদ্ধে পরাস্ত হলেন এবং রাম তাকে ক্ষমা করলেন না। দেখে ঋষ্যমুখের অভিমুখে বেগে পলায়ন করলেন। বালি তার পশ্চাতে ধাবমান হলেন। ক্লান্ত রক্তাক্ত প্রহার জর্জর দেহে সুগ্রীব গহনবনে প্রবেশ করলেন। তখন বালি মতঙ্গ সাপের ভয়ে নিবৃত্ত হয়ে ফিরে এলেন। লক্ষ্মণ ও হনুমানের সঙ্গে রাম সুগ্রীবের কাছে এলেন। সুগ্রীব লজ্জিত হয়ে অধোমুখে কাতর কণ্ঠে বললেন, তুমি বালিকে আহ্বান করতে বললে, নিজের বিক্রমেও দেখালে, তারপর আমাকে শত্রুর প্রহার খাওয়ালে, কেন এমন করলে? প্রথমেই তোমার সত্য কথা বলা উচিত ছিল যে বালিকে তুমি বধ করবে না, তাহলে আমিও আমার আশ্রয় ছেড়ে যেতাম না। রাম বললেন, সুগ্রীব, ক্রোধ ত্যাগ করে আমার কথা শোনো। বেশভূষায়, আকারে, চলনে এবং অন্যান্য লক্ষণে তোমাদের দুই ভ্রাতার মধ্যে আমি কোনো প্রভেদ বুঝতে পারিনি, সেজন্য প্রাণান্তকর শরমোচনে বিরত ছিলাম। পাছেই তোমাকে আঘাত করে ফেলি। আমি, লক্ষ্মণ আর সীতা সকলেই তোমার অধীন, আমরা তোমার শরণাগত। আমি যাতে তোমাকে চিনতে পারি এমন চিহ্ন ধারণ করে তুমি নির্ভয়ে যুদ্ধ করো। তুমি দেখবে মুহূর্ত মধ্যে আমার একটিমাত্র শরের আঘাতে বালি ভূপতিত হয়ে ছটফট করছে। রামের আদেশে লক্ষ্মণ সুগ্রীবের কণ্ঠে অভিজ্ঞান স্বরূপ পুষ্পিত গজপুষ্পীলতা বেঁধে দিলেন। তারপর তারা পুনর্বার কিষ্কিন্ধায় যাত্রা করলেন। তাদের সঙ্গে হনুমান, নল, নীল এবং যূথপতি মহাতেজা তার চললেন। যেতে যেতে তারা কদলী তরু বেষ্টিত মেঘবর্ণ এক নিবিড় বন দেখতে পেলেন। রামের প্রশ্নের উত্তরে সুগ্রীব বললেন, এখানকার আশ্রমে সপ্তজন নামক সাতজন ঋষি বাস করতেন। তারা অধঃশিরা হয়ে নিহত জলে শয়ন করতেন এবং সপ্তরাত্রি অন্তর্বায়ুমাত্র আহার করতেন। তারা শত বৎসর তপস্যার পর সশরীরে স্বর্গে গেছেন।
তাদের তপস্যার প্রভাবে এই তরুবেষ্টিত আশ্রম সুরাসুর পক্ষী ও বনচরগণের অগম্য হয়ে গেছে। কেউ যদি মোহবশে প্রবেশ করে তাহলে কেউ আর ফেরে না। এখানে ভূষণের নিক্কণ, মধুর কণ্ঠস্বর, তুর্যধ্বনি ও গীত শোনা যায়, দিব্য গন্ধও পাওয়া যায়। ত্রিবিধ যজ্ঞাগ্নি এখানে জ্বলছে, তার কপোতবর্ণ ধূম বৃক্ষাগ্রে দেখা যাচ্ছে। সুগ্রীবের উপদেশক্রমে রাম লক্ষ্মণ কৃতাঞ্জলি হয়ে ঋষিদের উদ্দেশ্যে প্রণাম করলেন। সকলে কিষ্কিন্ধায় এসে পূর্ববৎ বৃক্ষের অন্তরালে প্রচ্ছন্ন হয়ে রইলেন। সুগ্রীব ও তার অনুচরবর্গ ঘোর নিনাদ করে বালিকে যুদ্ধে আহ্বান করতে লাগলেন। সুগ্রীব রামকে বললেন, বীর, তুমি বালিবধের জন্য যে প্রতিজ্ঞা করেছিলে এবারে তা পালন করো। রাম উত্তরে বললেন, তোমার কণ্ঠে লক্ষ্মণ গজ পুষ্পিলতা বেঁধে দিয়েছেন, এখন তোমার ভ্রাতৃরূপী শত্রুকে দেখিয়ে দাও। আমি এক শরাঘাতে তোমার শত্রু ও তার ভয় থেকে তোমাকে মুক্ত করব। যদি আমার দৃষ্টিপথেও পড়ে সে জীবন্ত ফিরে যায়, তাহলে আমাকে দোষ দিও এবং নিন্দাও করো। সুগ্রীব, এখন তুমি এমন গর্জন করো যাতে সে অন্তঃপুর থেকে বেরিয়ে আসে। সুগ্রীবের প্রচন্ড নিনাদ শুনে বালি ক্রোধে কম্পিত হয়ে পদক্ষেপে যেন মেদিনী বিদীর্ণ করে নিষ্ক্রান্ত হলেন। তার পত্নী তারা তাকে আলিঙ্গন করে হিতবাক্যে বললেন, বীর, নদী বেগের নয় আগত তোমার এই ক্রোধ এখন ত্যাগ করো, কাল যুদ্ধ করো। তুমি সহসা যুদ্ধ করতে যাবে, এ আমি উচিত মনে করি না। সুগ্রীব একবার পরাস্ত হয়ে পালিয়েছিলেন, এখন আবার আহ্বান করছেন, এতে আমি শঙ্কিত হয়েছি। এবারে তিনি নিঃসহায় হয়ে আসেননি। কুমার অঙ্গচ্চরের মুখে শুনেছেন যে অযোধ্যাপতির দুই পুত্র মহাবীর রাম ও লক্ষ্মণ এখন বনে বাস করছেন। রাম সাধুদের আশ্রয় এবং বিপন্নের পরম গতি, তার সঙ্গে বিরোধ করা তোমার উচিত নয়। আমি যা বলছি তাতে তুমি কষ্ট পেও না। তুমি শীঘ্র সুগ্রীবকে যৌবরাজ্যে অভিষিক্ত করো। কনিষ্ঠ ভ্রাতা স্নেহের পাত্র, তার সঙ্গে বিরোধ অকর্তব্য। সুগ্রীবের তুল্য বন্ধু তোমার কেউ নেই। বিনাশকাল আসন্ন হলে হিতবাক্য রুচিকর হয় না। বালি তারাকে ভর্ৎসনা করে বললেন যে ভ্রাতা আমার শত্রু, সে গর্জন করছে, আমি কি করে তা সহ্য করব? তুমি রামের ভয়ে বিষণ্ণ হইও না, তিনি ধর্মজ্ঞ ও কৃতজ্ঞ, পাপকর্ম কেন করবেন? এখন তোমার সহচরীদের সঙ্গে ফিরে যাও। আমি সুগ্রীবের দর্প চূর্ণ করব, তার প্রাণনাশ করব না। মহাসর্পের ন্যায় প্রবল নিঃশ্বাস ফেলতে ফেলতে বালি দ্রুত গতিতে সুগ্রীবের কাছে এলেন। উভয়ে মুষ্টি উদ্যত করে পরস্পরের সম্মুখীন হলে বালি বললেন, আমার এই দৃঢ়বদ্ধ মুষ্টিবেগে পতিত হয়ে তোমার প্রাণ হরণ করবে। সুগ্রীব উত্তর দিলেন, আমার এই মুষ্টি তোমার মস্তকে নিপতিত হয়ে জীবনান্ত করে। বালি সুগ্রীবকে আক্রমণ করে প্রহার করতে লাগলেন। সুগ্রীব এক তালবৃক্ষ উৎপাটন করে বালির প্রতি নিক্ষেপ করলেন।
তারপর তারা শোণিতাক্ত দেহে বৃক্ষশিলা, তীক্ষ্ণ নখ, মুষ্টির জানুপদ ও বাহু দ্বারা পরস্পরকে বারবার প্রহার করতে লাগলেন। অবশেষে রাম দেখলেন সুগ্রীব ক্রমশ হীনবল হয়ে পড়েছেন এবং তার দিকে বারবার চাইছেন। তখন সুগ্রীবকে আর্ত দেখে মহাবল রামধনুতে ভুজঙ্গ সমস্বর সন্ধান করে কৃতান্তের কালচক্রের ন্যায় জ্যা আকর্ষণ করলেন। সেই প্রদীপ্ত অশনিতুল্য স্বর মুক্ত হয়েই ঘোর রবে বালির বক্ষে পতিত হল। তিনি আশ্বিন পূর্ণিমায় উৎসবান্তে উৎক্ষিপ্ত ইন্দ্রধ্বজের ন্যায় অচেতন হয়ে ভূপতিত হলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।